হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আবার চল স্বাগতম। তো আজকে চলে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে, একদম লোনের কালেকশন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম পারভেজ ভাই, ভালো আছেন ভাই?
অবশ্যই। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আজকে ভাই অনেক বেশ খুশি ভাই।
অবশ্যই ভাই খুশি তো হইতে হবে ভাই। আমার নতুন যে ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে আপনাদের অসংখ্য অসংখ্য ভালোবাসায় আপনাদের কিন্তু আজকে কিন্তু প্রায় এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তার জন্য কিন্তু আপনাদের কাছে আমরা কিন্তু অশেষভাবে কিন্তু কৃতজ্ঞতা যাপন করতেছি। তো অবশ্যই যারা কিনা আমাদেরকে এত এত ভালোবাসা দিয়েছেন তাদেরকে কিন্তু আন্তরিকভাবে আমরা কিন্তু আমাদের তরফ থেকে কিন্তু আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো অবশ্যই আমাদের সাথে অবশ্যই সম্পূর্ণ সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের জন্য কিন্তু আমরা থাকি। আপনারা যদি না থাকতেন অবশ্যই কিন্তু আমরা কিন্তু থাকতে পারতাম না। আমরা আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে পারতেন তাহলে কিন্তু আমি এতদূর আসতে পারতাম না। তো ছোট্ট একটা চ্যানেল থেকে অবশ্যই কিন্তু খুব অল্প সময়ের ভিতরে আমরা কিন্তু ডেভেলপ করে আমি কিন্তু প্রায় কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছি। সব কিন্তু আপনাদের জন্য, সব মানে আমার সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু আপনারা পেয়ে নিতেছেন। তো অবশ্যই এই সাবস্ক্রাইবার উপলক্ষে মানে আমার আপনার নতুন চ্যানেলে আপনার এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে কিন্তু একদম ভরপুর ডিসকাউন্ট নিয়ে আসলাম আপনাদের জন্য। মানে আজকে যেসব কালেকশন এতদিন দেখছেন, যেসব রেটে দেখছেন, এর থেকে কিন্তু একদম চিপ রেটে আজকে পেয়ে যাচ্ছেন। এবং যতটুকু সম্ভব আমি কিন্তু আপনাদেরকে কম দেওয়ার চেষ্টা করবো। শুধুমাত্র আমার এই সাবস্ক্রাইবার যে আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে এর এক মাস পর্যন্ত, এই ডিসেম্বর মাসে আমার পূর্ণ হয়েছে, এই ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আমি কিন্তু একদম ভরপুর ডিসকাউন্ট দেবো। এবং এই উপলক্ষে আমি কিন্তু একদম কিন্তু বিশাল কিছু ছাড় দেওয়ার ব্যবস্থা করতেছি। অবশ্যই কিন্তু আমি কিন্তু মানে আমার নিজে থেকে একদম পার্সোনালি কিছু ছাড় দেওয়ার ব্যবস্থা করবো। তো আজকে একদম কিন্তু সর্বনিম্ন থেকে শুরু করতেছি। মানে আপনারা এতদিন কিন্তু এটা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু দশ পিস আঠাশশো টাকা, আজকে দিতেছি মানে শুধুমাত্র পাঁচ পিস, অনলি পাঁচ পিস মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
হ্যাঁ ভাই, জি মাত্র পাঁচ পিস, পাঁচ পিস চোদ্দশো টাকা ভাই। তবে আজকে ভাই বেশিরভাগ সুযোগ করে দেন ভাই। তো বিদেশে আপনার শুধুমাত্র পাঁচ পিস দিয়ে আজকে শুরু করতে দেন ভাই,
অবশ্যই সুযোগ তো পাবেন আজকে শুধু মানে আমার এই চ্যানেল থেকে যদি আপনি দেন তাহলে এই শুধুমাত্র আপনার এই চোদ্দশো টাকা দিয়ে আপনি কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
মানে চোদ্দশো টাকা দিতে।
এতদিন ছিল দশ পিস, সর্বনিম্ন দশ পিস।
জি ভাই,
তারা কিনা আমাদের চ্যানেলে নিয়মিত আছেন অবশ্যই আপনারা কিন্তু জানেন সর্বনিম্ন দশ পিস নিতে হয়, কিন্তু আজকে ভাই শুধুমাত্র পাঁচ পিস নিতে পারবেন। আজকের জন্য শুধুমাত্র একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পাঁচ পিসের অফারটা। পাঁচ পিস মাত্র চোদ্দশো টাকা। এই চোদ্দশো টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেন। আপনি যদি শুরু করতে যেতেছেন চোদ্দশো টাকা নিয়ে আসেন আমার কাছে, চোদ্দশো টাকা দিয়ে শুরু করেন পাঁচটা থ্রি পিস নিয়ে, তারপরে আস্তে আস্তে দশটা নেন, বারোটা নেন, তেরোটা নেন, পনেরোটা নেন, বিশটা নেন, আস্তে আস্তে ডেভেলপ হইব। অবশ্যই যেভাবে আমরা কিন্তু ডেভেলপ করছি আমাদের চ্যানেলটা। অবশ্যই আরেকটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো টাকা, মানে দুইশো আশি টাকা পিস পড়তেছে, মাত্র দুইশো আশি টাকা।
মাত্র চোদ্দশো টাকা ভাই। তবে ভাই এই জায়গাতে রেট দেওয়া হচ্ছে প্রাইস নয়শো টাকা ভাই।
ভাই কোনটা রেট দেওয়া আছে এটা আমি এই যে মুছে দিলাম ভাই, এটা এটা দেখেন না, কারণ হালাল কালেকশন যেহেতু আসছেন অবশ্যই অফার পাবেন। মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকায় পাঁচটা থ্রি পিস, বিভিন্ন কালার ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এইসব এই যে লক্ষ লক্ষ কালার ডিজাইন আছে এগুলি,
জি অনেক কালার ডিজাইন আছে তো ভাই আমরা তো শুনছি ভাই আপনার নিজস্ব কাকা নিজস্ব তৈরি ভাই সব।
মানে এগুলি সবগুলি আমাদের নিজস্ব প্রোডাক্ট। যারা কিনা আমাদের মানে আমরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু তারা জানেন এগুলি কিন্তু আমাদের সম্পূর্ণ কিন্তু এগুলি কিন্তু কোথায় থেকে নেওয়া হয় না, মানে নেওয়া হলে ভাই এক তো কালেকশন কিন্তু প্রতিদিন আমরা পাই পাইতাম না, আমরা কিন্তু নিজেরা কিন্তু ডাইং আছে আমাদের নিজস্ব সবকিছু কিন্তু আপনারা পেয়ে যান, মানে নিজে থেকে আমরা কিন্তু এসব কালেকশন কিন্তু করে থাকি। তো যারা কিনা একদম মাদার হোলসেলার থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এই যার কথা না এই দেখেন একটা কালেকশন দেখাই দিতেছি ভিশনের, অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস, মানে অ্যাম্বিশন মানে বর্তমানে একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন।
জি ভাই, তারপর কি কালেকশন জি অ্যাম্বিশন ভাই, এটা তো বর্তমান মানে অনলাইনে খুব হিট মাল এটা ভাই।
এই দেখেন, এই যে দেখেন অনলাইন ভাইরাল একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখেন ভিউয়ার্সরা, বর্তমান একদম ভাইরাল একটা ডিজাইন, এরকম অ্যাম্বিশনের কালাম কেন ভাই, এর ভিতরে তো অনেক কোয়ালিটি মাল হয় না ভাই।
এই দেখেন অ্যাম্বিশনের কালামকারী পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক কোয়ালিটির মাল হয়, যারা কিনা মানে আপনার সিল দেখে কিন্তু নিতে পারবেন এগুলা।
তো ভিউয়ার্সরা দেখেন এই যে অ্যাম্বিশন লেখা থাকবে এসব কালেকশন যেগুলো
একদম কিন্তু এই যে এখানে কিন্তু সিল দেওয়া থাকবে, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনারা সিল পেয়ে যাবেন, সিল সহ কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এই যে সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকবো আজকে ভাই, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার দিব, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার দিব আজকে ভাই।
ভাই, সালোয়ারটা কাপড়টা কত থাকবে একটু ভিউয়ার্সরা বলে দেন ভাই। সম্পূর্ণ আড়াই গজ থাকবে ভাই।
এই যে দেখেন এটার ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারতেছেন।
তো ভিউয়ার্স আপনারা চাইলে মানে হালাল কালেকশন দিয়ে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন এটা। আর আজকে কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট দেবো বরাবরের মতন। আপনার কিন্তু এটা কিন্তু রেট জানেন পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা। আর আজকে দিতেছি আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা,
অনলি চারশো আশি টাকা ভাই। তো ভাই অ্যাম্বিশনের যে কালেকশনটা আছে ওইটা আমি মূলত জানি পাঁচশো পঞ্চাশ পাঁচশো বিশ টাকা, মানে সর্বনিম্ন পাঁচশো বিশ টাকা,
পাঁচশো আশি টাকা, মানে সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ টাকা। মানে যেটা নিয়ে আপনার ওই যে কি বলে এই যে দুই নাম্বারটা যেটা মানে আপনার অ্যাম্বিশন টু যেটা, এটা আপনার বিক্রি করা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা। আর আজকে আমরা দিয়ে দিচ্ছি এটা মাত্র পেয়ে যাচ্ছেন অনলি পেয়ে যাচ্ছেন কত, চারশো আশি টাকা। আরো কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন প্রায় সত্তর টাকা ডিসকাউন্ট, সত্তর টাকা ডিসকাউন্ট।
অনলি চারশো আশি টাকা ভাই। তো ভিউয়ার্স এই যেরকম একদম ইউজ পরিমাণ কালেকশন দেখেন, যেরকম সব অ্যাম্বিশনের কালাম করে দেখেন যে একদম মানে পেটি পেটি থাকবে না ভাই।
এগুলো কিন্তু এগুলো একদম পেরি পেরি কালেকশন কিন্তু পেয়ে যাবেন এগুলো
তো ভিউয়ার্স আমি চাইলাম হালাল কালেকশন থেকে অল্প পুঁজিতে ব্যবসা করুন, মাত্র চোদ্দশো টাকায় আপনার ব্যবসা শুরু করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো কালেকশন আপনার হোম ডেলিভারি নিতে পারতেছেন, শুধুমাত্র আমাদের পাঁচশো দশ অ্যাডভান্স করে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারছেন না ভাই।
মাত্র চোদ্দশো টাকায়। হোম ডেলিভারি ব্যবস্থা আছে অবশ্যই। এই দেখেন একটা কালেকশন ভাই, বিপুলের কালেকশন দেখেন, অরিজিনাল বিপুলের কালেকশন।
তারপর কি কালেকশন নিয়েছেন ভাই? বিপুল কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, একদম কিন্তু বিপুলের একটা কালেকশন।
তো ভিউয়ার্স দেখেন হালাল কালেকশন মানে একটা ব্র্যান্ড, আর হালাল কালেকশন হবে চাইলে সব কালেকশন নিতে পারবেন থেকে।
অবশ্যই সব কালেকশন নিতে পারবেন।
আমাদের সর্বনিম্ন তো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা দশ না ভাই, সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা।
তো এই জায়গায় সব কালেকশন চাইলে আপনার ব্যবসা করবে একদম মানে ব্যবসা করার মানে একটা দোকানে এটা নেবে।
মানে ব্যবসা যদি আপনি না করতে পারেন, মানে হালাল কালেকশন থেকে থ্রি পিস নিয়ে যদি ব্যবসা না করতে পারেন, তাহলে আমি বলবো কি আপনার থ্রি পিস নিয়ে ব্যবসা করার একটু কষ্ট হইব।
জি
মানে আমি বলবো না আপনি ব্যবসা করতে পারবেন না, কিন্তু করতে পারবেন, কিন্তু কষ্ট হইব, কষ্টকর ব্যাপার হইব। মানে যদি হালাল কালেকশন থেকে যদি এই সব প্রোডাক্ট না নেন, না নিতে পারেন।
দেখেন ব্যবসা, এই যে এই যে বিপুল কালেকশন দেখেন, এই যে তো ব্যবসা দেখেন এই যে একদম বিপুল কালেকশন থাকবে এগুলো দেখেন এই যে ফুল বডিতে একদম গর্জিয়াস থাকবে, আর নিচে প্যানেল একদম একদম নিচে প্যানেল একদম কাটক করা থাকবে না ভাই, একদম কাটক কাজ থাকবে।
এই যে দেখেন একটা কালেকশন বিপুলের, এই দেখেন অরিজিনাল বিপুলের কালেকশন দেখেন, এই দেখেন একদম সফট কাপড়ের ভিতরে হইব, খুবই আরামদায়ক একটা কাপড়। এই দেখেন বিপুলের নিচে কিন্তু প্যানেলে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এই দেখেন একদম কাটওয়ার্কের কাজ থাকবে। এবং ওড়নাতে কিন্তু ভাই আজকে দেখেন ওড়নাটা দেখেন ভাই, কত সুন্দর একটা ওড়নার কালেকশন।
আর ওনারা দেখেন ভাই, ওরে ভাই ওনা তো জাস্ট অটা কালেকশন ভাই।
এই দেখেন, এই দেখেন ওড়নাতে দেখেন একদম কিন্তু কাটওয়ার্ক করা হয়েছে।
তো বেশ দেখেন ওনা তো একদম কাটক করে থাকবে, আর ওনা থাকবে একদম গর্জিয়াসের ভিতর না ভাই, একদম গর্জিয়াস কালেকশনের ভিতরে থাকতেছে এটা ওনাটা থাকবে।
এই দেখেন গর্জিয়াসের ভিতরে কিন্তু পেয়েছে আপনার ওড়নাটা দেখেন, এই দেখেন, এই দেখেন একদম ফুললি গর্জিয়াস। এই দেখেন ফুললি গর্জিয়াস একটা ওড়না, এই দেখেন ফুললি গর্জিয়াস।
তো বেশ দেখেন এই যে একদম কম ফুল পাঁচটাতে নামার জন্য থাকবে দেখেন এই ভিউয়ার্সরা।
এই দেখেন, এই দেখেন ফুল একদম কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন ফুল, মানে একদম মানে ফুল পাঁচ হাতে একটা ওড়না থাকবে। এই দেখেন, এই দেখেন দোনো পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে।
তো ভিউয়ার্সরা এইসবের তো আরো কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন দেখতে চান তো আমাদের ভিডিও স্ক্রিনে আমরা যোগাযোগ করুন, আপনি এইসব কালার ডিজাইন আপনারা দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন অবশ্যই, অবশ্যই।
আর আপনার চাইলে আপনি আমার যে ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে ভিডিও দেখে দেখে এক পিস এক পিস করে সর্বনিম্ন আপনি আমরা আট পিস দিই, আজকে ভাই আপনার পাঁচ পিস দিয়ে শুরু দিচ্ছি।
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন। মাত্র পাঁচ পিস দিয়ে শুরু করবেন, অনলি পাঁচ পিস নেন, অনলি পাঁচ পিস নেন, তাও আবার এক কোয়ালিটি থেকে না, পাঁচটা কোয়ালিটি থেকে পাঁচটা থ্রি পিস নেন।
আপনার পাঁচ পিস দিয়ে শুরু করেন ভাই। তারপর কি কালেকশন নিয়েছেন ভাই?
এই যে দেখেন ভাই, একদম কিন্তু মালহার থ্রি পিস, এই দেখেন এ প্লাস এর যেটা মালহার থ্রি পিসের কালেকশন, নতুন থ্রি পিস, একদম কিন্তু নতুন।
এই দেখেন ইবানি মালহার একদম লেখা থাকবে দেখেন, এই যে ইবানি মালহার, অনেকেই বলে ভাই এটা পাকিজা মালহার।
এই দেখেন পাকিজা মালহার বলে চালা দেবে, এটা পাকিজা মালহার না, এটা হচ্ছে অবশ্যই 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 ভাই, ব্যবসার মিল রাখতে হইব ভাই, অবশ্যই ব্যবসার মিল রাখতে হইব ভাই।
ভাই মানে শ্রীবেজ যখন আছে অনেকেই ভাই বাটপাড়ে বলে, কিন্তু হালাল কালেকশন যে নামটা দেওয়া আছে ওই নামটার সাথে আমরা ব্যবসা একটা মানে মিল রাখতে হয় অবশ্যই না ভাই? আর ব্যবসা তো মূলত একদিনের জন্য ব্যবসা করতে পারবো না ভাই।
ভাই ব্যবসা হচ্ছে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু সুন্নত, ঠিক আছে?
জি
ব্যবসা হচ্ছে সুন্নত, ব্যবসার মধ্যে কিন্তু হারাম কিছু করা যাবে না। যারা কিনা ভাই অসৎ ব্যবসায়ী আছেন তারা কিন্তু অবশ্যই হারামটা এটা কিন্তু ঢোকায়, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করি
জি একটু চেষ্টা করেন আপনারা যারা মানে অনেকে বেহালা মানে বেহালা ব্যবসা করতেছে, অনেক পেজে আমি দেখতেছি ভাই টাকা নিয়ে মাল দিতেছে না ভাই।
করতে ভাই, এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা আমার এখানে নাই।
তো ওই ভাইদের আমি চেষ্টা করতেছি ভাই একটু কষ্ট করে একটু ভাই ভালো হওয়ার চেষ্টা করেন, কারণ ভাই উপরে একজন আসে উনি কাছে হিসাব দিতে হবে ভাই।
অবশ্যই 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 ভাই, আজকে আমি আপনার পাঁচশো টাকা নিয়ে এক হাজার টাকা নিয়ে কি করতে পারবো বলছেন নাই? এই দেখেন একটা কালেকশন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, দেখেন ইবানি কালেকশন দেখেন, মালহারের থ্রি পিস, একদম কিন্তু ফুললি, একদম কিন্তু যত মোটা লম্বা হোক সবাই হয়ে যাবে ভাই।
এই যে এইটা কোন ইবানি কালেকশন না ভাই? ইবানি মালহারের কালেকশন দেখেন ভিউয়ার্সরা, মানে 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 এটা এরকম খোলা পরে মনে হচ্ছে যে এটা মানে একদম ফুটন্ত ফুলের সামনে যে ফুটে রয়েছে না ভাই?
ফুটো তো ফুলের মধ্যে একদম কিন্তু একটা ফুলের বাগান লাগতেছে।
কালারটা একদম ডার্ক কালার ভিতরে থাকবে দেখেন এই যে।
এই দেখেন, এই দেখেন কালেকশনটা দেখেন, আজকে দেখেন কত সুন্দর কম্বিনেশনে ভাই।
এটা দিতেছেন প্রাইসটা কত ভাইয়া?
আজকে এটার একদম অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা, এটা কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন।
একদম অফার প্রাইসে দিবেন ভাই।
এই দেখেন সালোয়ারটা দেখেন।
তো ভাই আমার ভিউয়ার্সরা ভাই অনেকে ভাই অনেক মানে যারা ব্যবসা করে তারা তো মানে সমস্যা হয়ে ব্যবসা করে ভাই। আপনার কিছু চান ভাই একটু আরেকটু কমা দিতে ভাই
অবশ্যই ভাই, আমি বললাম তো বরাবরের মতন কিন্তু আজকে কিন্তু এর থেকে কিন্তু কমাবো, বরাবর যত টাকা রেট দিই এর থেকে কমানোর চেষ্টা করবো। এই দেখেন, এই যে দেখেন এইসব কালেকশন এতদিন আমরা বিক্রি করছি ফুল পাঁচ হাতে নামার জন্য দিয়ে আপনার এতদিন বিক্রি করতাম, এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা সর্বনিম্ন, আর আজকে দিয়েছি অনলি তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, অনলি তিনশো আশি টাকা
ইনশাআল্লাহ ভাইয়া। এই যে দেখেন এটা ওনার থাকবে ফুল পাঁচ হাতের নামার জন্য না ভাই? জি জি জি। তো ভাই আমার আরেকটা আবদার আছে ভাই, আমার একটা আবদার আছে ভাই, আমাদের ভিউয়ার্স যেগুলো যারা যারা মাল নিতে চায় ভাই হ্যাঁ একটু রং কালার গ্যারান্টি দিতে হবে।
ভাই। হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি দিবে, এবং মেমোতে কিন্তু লিখে দেওয়া হইব রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেই কোনো সমস্যায় বানানো জামা পর্যন্ত এক্সচেঞ্জ। এবং আমার আপনার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু এই লেখাটা কিন্তু অবশ্যই লেখা থাকে, আপনারা কিন্তু চাইলে চেক করে কিন্তু নিতে পারবেন, এবং ওইটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন।
জি তো ভিউয়ার্স আপনার চাইলে আমরা মানে আমাদের কালেকশন কেমন বা আমার কোয়ালিটি কেমন একটু কমেন্ট বক্সে মানে কমেন্টে জানাবেন, কারণ আমরা যদি আপনার ভালো বলেন অবশ্যই আরো কালেকশন দেখাবো, আর যদি বলেন না আমার কালেকশন ভালো না আমি ব্যবসা ছেড়ে দিব ভাই।
অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাই দিতে পারেন। অবশ্যই আমার অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে অরিজিনাল পাকিজা কালেকশন। এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে পাকিজা ভাই।
এই যে দেখেন এই যে পাখি যখন একদম কোন সিলতে থাকবে এখানে পাখি যে এখানে এখানে লেখা থাকে
এই যে এই যে পাকিজা যদি আমি এখানে লিখি, এখানে লিখলে এখানে এখানে লেখা থাকলে ভাই আমি অনায়াসে করতে পারবো। এটা আমি আমি যদি পাকিজা লিখি তাহলে আমার সর্বোচ্চ গেলে দশটা টাকা খরচ হইব, বেশি কিছু না।
জি
আর যদি এখানে লিখতে চাই তাহলে পুরো জামাটাই পাকিজা থেকে করতে হইব, তাহলে কিন্তু পাকিজা পাকিজা হইব,
একদম পাখি যে সিল থাকবে। তো ভাই আজকে ভিডিও বেশি বড় করবো না, কারণ আজকে ভাই যে কালেকশন দেখা যাচ্ছে ভাই মানে কথা ধরে বুঝতে পারবো যে আপনার হালাল কালেকশনে কালেকশন গুলো কেমন ভাই।
বেশি বড় করবো না। অবশ্যই অবশ্যই শুধুমাত্র অল্প কিছু কালেকশন দেখাবো।
তো ভাই দেখলাম আপনার সব কালেকশন আছে, কালামকারিতে দুটো যে কোনো কালেকশন চাবেন আমি ইন্টারনেট দুটো সব কালেকশন ভাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন
ভাই এটা তো একদম নতুন প্রিন্ট মনে হচ্ছে না ভাই?
সব কালেকশন, মানে কয়টা কালেকশন দেখাবো, একদম নতুন প্রিন্ট ভাই, মাত্র গতকালকে মালটা ঢুকছে।
মানে আমি আজকে ভাই অনেক ভিডিও করে কিন্তু ভাই এই প্রিন্টটা কোনো সময় দেখিনি, আজকে এই প্রথম দেখতেছি ভাই।
এই প্রিন্টটা দেখেন না, এই যে মানে হালাল কালেকশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কোথাও কিন্তু এই, এই প্রিন্টটা দেখেন না আপনারা, চাইলে কিন্তু চেক করে নিতে পারেন, সমস্যা নেই।
জি ভাই,
আজকে শুধুমাত্র ফার্স্ট টাইমে এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে তুমি ব্যবসা দেখেন, এই যে একদম ভাই, এই দেখেন ফুল পাশাতে নামার জন্য প্রিন্টটা ভাই মানে আমার দেখে খুব ভালো লাগতেছে এটা পরে ভাই।
এই যে, এই যে ওনাটা ফুল পাঁচ হাতের নামাজ ওনা, ফুল পাঁচ হাতের নামাজ ওনা পেয়ে যাচ্ছেন, অস্থির একটা প্রিন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এটা। আর এটা রেটিং দিয়েছি ভাই বরাবরের মতো নেই পাঁচশো বিশ টাকা, আজকে আরো চল্লিশ টাকা ডিসকাউন্ট, অনলি চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ভাই,
অনলি চারশো আশি টাকা। তো বেশ পাখি যে অরিজিনাল মাল আছে ওটা অনলি তুমি পাইতেছে আজকে অনলি চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এই যে ভাই দেখেন পাকিস্তানি লোনের ভিতরে আরেকটা কালেকশন, খুবই গ-, মানে আপনার গলাতে কিন্তু গর্জিয়াস কাজ করা এবং অন্য কাটওয়ার্কের একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসটা দেখেন।
জি ভাই, একটু কষ্ট করে আগে ক্যাটালগ দেখাতেন, তারপর থ্রি পিসটা দেখেন ভাই।
এই দেখেন, এই দেখেন ক্যাটালগটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং, এই দেখেন সম্পূর্ণ ম্যাচিং ক্যাটালগ।
জি, তো তো এটা তবে দেখা যাচ্ছে আগার খান লেখেন না ভাই, আগার খান লেখা ভাই এরকম ইন্ডিয়া মানে এটা কি ব্র্যান্ড এটা না ভাই?
এই দেখেন আগার খান লেখা, এই দেখেন, এই দেখেন এটা একটা ব্র্যান্ড আর কি, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ব্র্যান্ডের একটা নাম।
জি,
এই দেখেন এই কালেকশনটা দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, কাপড়টা যদি না হাত দেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা উন্নত মানের কাপড়।
এই যে দেখেন, এই যে মানে এই কাপড়টা কি মানে খুবই উন্নত মানের কাপড় থাকবে না ভাই? তো বিশেষ একবার দয়া করে হালাল কালেকশন শোরুমে আপনি এসে ঘুরে দেখে যান, যদি মনে হয় হালাল কালেকশন আপনারা ব্যবসা করতে পারবেন তাহলে কিছু মাল নিয়ে শুরু করতে পারবেন।
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে দেখেন। অবশ্যই অবশ্যই অল্প মাল নেন, সমস্যা নাই, অল্প মাল নিয়ে ব্যবসা শুরু করে দেখেন।
এই তো বেশ দেখেন, এই যে দেখেন, এবং গলার একদম গলা করা থাকবে, নিচে দেখেন এই যে কাটকের কাজ থাকবে, মানে কাপড়টা মনে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
একদম নিচে দেখেন কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা রয়েছে, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
তো বেশ একবার হালাল কালেকশন ঘুরে দেখেন। তবে আপনি শুরুতে বা দোকান লোকেশন একটু বলে দেন ভাই।
এই দেখেন ব্যাক পার্টটা। আমার দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শপে আসতে পারবেন।
জি, যদি আপনি আরো কেউ সবাই লোকেশন জানতে চান তো বিজনেস নাম্বার যোগাযোগ করে আপনি মানে লোকেশন আমরা বলে দিব না ভাই।
এই যে দেখেন, অবশ্যই অবশ্যই এই দেখেন ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে।
তো বেশ দেখেন এই যে ওনাটা দেখেন ভাই, খুব সুন্দর একটা ওনা দেখেন, এই যে ওনা দেখুন দোনো পাশেই কাটক করে কাজ থাকবে, দেখেন এই যে দোনো পাশে কাটকের কাজ থাকবে, নিচে দেখেন একদম এই যে টাসেল বসানো থাকবে, এবং টাসেল অনেকে সুতো থাকবে কোনো তো বেঁচে দেয়, আর এটা দেখেন একদম সিলি করে থাকবে, দেখেন এই যে একদম লক করা থাকবে।
এই দেখেন দোনো পাশে কিন্তু, এই দেখেন দোনো পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা রয়েছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন নিচে কিন্তু টার্সেল করা থাকতেছে। এই দেখেন, আর এটা কিন্তু একদম কিন্তু সিলি করা আছে, দেখছেন একদম কিন্তু লক করা দেওয়া দেওয়া আছে এটাতে।
এইসব কালেকশন ভাই, এটা ভাই প্রাইসটা কেমন রাখতেছেন ভাই আজকে ভাই?
এটার প্রাইসটা আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা ডিসকাউন্টে। আপনার কিন্তু হাইট রাখতেছি, কারণ খুচরারা কিন্তু অনেক খুচরা কাস্টমার আছে, তাদের জন্য কিন্তু এটা হাইট রাখতেছি।
জি, অনেক খুচরা কাস্টমার আছে ভাই, একটু বড় ফোন দিয়ে বিরক্ত করে, তাই জন্য এটা একটা হাইট রাখতেছি।
অবশ্যই অবশ্যই এই দেখেন, অবশ্যই এটা কিন্তু ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
যদি ওকে পাইকারি নিতে চান তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা কালার ডিজাইন আরো দেখা দিব না ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন আরো একটা কালেকশন। আজকে কিন্তু শুধুমাত্র মানে আপনাদেরকে আইডিয়া দিতেছি, কিন্তু আমি কিন্তু ভিডিও মানে আপনার প্রোডাক্ট দেখানোর উদ্দেশ্যে কিন্তু আসতেছি না। এই দেখেন কালেকশন গুলা সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, একদম ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু সুন্দর একটা কম্বিনেশন থাকতেছে।
তো ভিউয়ার্সটা দেখেন এই যে এইটা দেখেন ফুল বডিতে একদম সিকোয়েন্সের কাজ থাকবে, আর এটা থাকবে একদম ব্ল্যাক কালারের জন্য নিয়েছি আজকে ভাই, একদম ব্ল্যাক কালারের ভিতরে দেখবেন এই যে ফুলগুলো দেখেন কত সুন্দর একদম একদম ফুটে উঠে রয়েছে না ভাই?
এই দেখেন, এই দেখেন একদম ফুটন্ত ফুল থাকবে ভাই এগুলো। এই দেখেন একদম বাগানে যেমন ফুটে থাকে ফুল ওইরকম।
তো ভিউয়ার্সটা ভিডিও কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখেন। আমি অনুরোধ রইল, বিশেষভাবে অনুরোধ রইল আমরা ফুল ভিডিওটাকে দেখেন, তাহলে আপনার ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, অবশ্যই অবশ্যই এই দেখছেন কালেকশনটা।
দেখেন আর কাপড়টা থাকতেছে একদম ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে না ভাই, একদম ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে।
অবশ্যই এটা কিন্তু, এটারও কিন্তু রেটটা কিন্তু হাই থাকতেছে। অবশ্যই যারা কিনা রেটটা জানতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তবে ভিডিওটা বেশি বড় না করে আরো কিছু কালেকশন দেখা দেন, অল্প সময় আজকে শেষ করে দিব ভাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে কালেকশনটা দেখেন, গঙ্গার কালেকশন ভাই, এই একদম বর্তমানে রানিং প্রোডাক্ট।
এই দেখেন এগুলো বর্তমানে অনেক রানিং প্রোডাক্ট, কিন্তু এর ভিতরে নতুন একটা কালার সেটিং এসে না ভাই, যে নতুন কালার সেটিং এই ভিডিও মানে এই কালারটা আগে পাননি আপনারা।
এই দেখেন একদম নতুন কালার সেটিং আছে, যারা কিনা এই দেখেন,
দেখেন দেখেন ভিউয়ার্স, এই কালারটা আগে পাননি, এর ভিতরে চারটি কালার রয়েছে না ভাই।
এই দেখেন কালার সেটিং দেখছেন কত সুন্দর কালারটা, চারটা কালার আছে ভাই এটা।
দেখেন ভিউয়ার্স, দেখুন এগুলো চারটি কালার রয়েছে, এই দেখেন চারটে কালার আছে।
এই দেখেন চারটা করে কালার আছে, এই দেখেন
এছাড়া বাইরে কোনো একদম পেটি পেটি মাল আছে না ভাই?
পেডি পেডি করা থাকবে এগুলো ভাই, প্রত্যেকটারে পেডি থাকবে ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটারে পেডি থাকবো এবং পেডি থেকে নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
একদম পেটি পেটি করে থাকবে এগুলো।
এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নার কালেকশনটা দেখছেন, ফুল পাঁচ হাতে নামার জন্য অনলি পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
এই যে দেখেন একদম ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে না ভাই? আপনার মানে অনলি চারশো আশি টাকা না ভাই?
এই যে দেখেন একটা বোরিং এর একটা থ্রি পিস দিয়ে আজকে ভিডিওটি শেষ করতেছি।
জি, আজকে লাইভ মানে আজকে ভিডিওর একদম লাস্ট একটা কালেকশন নিয়েছি।
এই দেখেন, এই যে দেখেন বোরিং এর, এই যে দেখেন বোরিং এর কালেকশন দেখেন,
এই যে দেখেন ভাই, দেখেন ভিউয়ার্স, আপনার চ্যানেল যে কোনো কালেকশন ভালো কিছু নিতে পারবেন।
মানে এটা কিন্তু একদম গর্জিয়াস কাজ করে, দেখছেন,
সর্বনিম্ন কম মনে রাখবেন, সর্বনিম্ন কম কালেকশন বাইরের সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকাতে শুরু। এই যে দেখেন ভাই, একদম কাজগুলো দেখেন ভাই, একদম নিখুঁত সুতা কাজ থাকবে না ভাই?
দেখছেন কাজগুলি দেখেন,
তো বাইরে বিশেষ হচ্ছে নিজস্ব কারখানা, নিজস্ব তৈরি এবং কি নিজে মানে মেশিন সুতে বাইরে না ভাই?
পুরো বডিতে কাজ করে থাকবো, সবকিছু নিজে গো ভাই, একদম মানে ডাইং মেশিন থেকে নিয়ে সবকিছুই আমরা নিজের নিজস্ব। এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশন দেখছেন, এই ফুল পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাচ্ছেন প্রায় এটা।
এই যে ব্যস্ত দেখেন, এই যে ওনা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য, দেখেন একদম ফুল পাঁচ হাতে নামাজি ওনা থাকবে।
এই দেখেন নামার জন্য পেয়ে যাচ্ছেন অনলি পেয়ে যাচ্ছেন এটা সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা, আটশো বিশ টাকা থ্রি পিস
দেখেন ব্যস্ত দেখেন, কি বলেন ভাই এইসব কালেকশন তো ভাই আমি ভাই গত ভিডিওতে আমি দেখছি, মানে একটা ভিডিও দেখছিলাম হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই এটা।
ভাই। আমরাও বিক্রি করছি হচ্ছে হচ্ছে আপনার পাইকারিতে বিক্রি করি দোকানে আপনার আটশো পঞ্চাশ টাকা। আমরা ভিডিওতে দিয়েছিলাম, গত ভিডিওতে এটা ছিল হচ্ছে আপনার আটশো বিশ টাকা, এখন দিতেছি অনলি সাতশো আশি টাকা।
জি,
শুধুমাত্র আজকে মানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে অফারটা চলছে, এই অফার পর্যন্ত আপনি পেয়ে যাচ্ছেন একত্রিশশো আপনার সাতশো আশি টাকা।
তো ব্যস্ত দেখেন ভাই, মানে কালেকশন দেখালাম সাড়ে তিন, আমরা কালেকশন দেখতে দেখাইতে পারবো, কালেকশন দেখা।
অবশ্যই অবশ্যই।